একটু চলে আসো, হঠাৎ করে চলে আসলাম। আহ, তো কারা কারা লাইভে আছো আমার বন্ধুরা, তো একটু তোমরা সবাই একটুখানি আমার লাইভে চলে আসো, লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। হ্যালো বন্ধুরা, হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কারা, তোমরা সবাই কোথায় আছো? একটু সবাই লাইভে চলে আসো, লাইভে চলে আসো, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দাও। হ্যালো আমার বন্ধুরা, আহ, তোমরা সবাই কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। যারা যারা লাইভে জয়েন হচ্ছে তারা তারা অবশ্যই একটা করে লাইক অবশ্যই করে দিতে কিন্তু ভুলবে না। হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা আছো সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, বৃষ্টি ভেজে শুভ সকাল। ও সজনে রে। হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা লাইভে আছো একটু জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। যারা যারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করোনি তারা একটুখানি সাবস্ক্রাইব বাটন টিপে একটুখানি বেল আইকনটা চিপে রেখে দেবে, যারা যারা আমার লাইভে আসতে যাও তারা তারা। হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, পাশে একটা লাইক করে দেবে সবাই যারা যারা জয়েন হচ্ছ। হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তোমাদের সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, বৃষ্টি ভেজা শুভ সকাল। তোমরা কে কোথায় আছো একটু লাইভে প্লিজ জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে একটুখানি কমেন্ট করবে, প্লাস পাশের একটা লাইক আছে, লাইক করে দিও একটা করে সবাই প্লিজ।
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আজকে বৃষ্টি ভেজা শুভ সকাল। সকাল থেকে বৃষ্টি পড়ছে, তো তোমরা কারা কারা কিভাবে এনজয় করছো এই সকালটা, তো তোমরা একটুখানি প্লিজ কমেন্ট করে জানিও। একটুখানি গল্প করতে তোমরা সবাই কিন্তু চলে এসো। আমি কিন্তু আবার আজকে সন্ধেবেলা আসবো সাতটা নাগাদ। তো তোমরা যারা যারা এখানে জয়েন হচ্ছ তারা তারা কিন্তু অবশ্যই সন্ধ্যে সাতটা নাগাদ অবশ্যই কিন্তু এই লাইভে তোমরা চলে এসো। প্রচুর তোমরা বন্ধু পাবে, বন্ধুকে তোমরা কিন্তু নিজের লক্ষ্যের পথে এগিয়ে এগিয়ে যেতে পারবে। হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। যারা যারা লাইভে জয়েন হচ্ছে তারা তারা অবশ্যই করে তারা তারা অবশ্যই একটা করে লাইক কিন্তু করতে ভুলবে না। হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা কিন্তু অবশ্যই একটা বেল আইকনটা চিপে রাখবে। হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। লাইভ যাদের যাদের সাবস্ক্রাইব করে না তারা কিন্তু অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও, প্লাস বেল আইকনটা চেপে রেখো। প্লাস আমি একটা ভিডিও ছেড়েছি, সেই ভিডিও থেকে একটু কমেন্ট করে এসো, ভিডিও হোক বা ফটোতে হোক তা কমেন্ট করে এসো। তাহলে আমি তার যারা যারা নতুন সাবস্ক্রাইব করছো আমার লাইভের মাধ্যমে তারা তারা কিন্তু অবশ্যই আমি তাদেরকে কিন্তু অবশ্যই আমি ব্যাক দিয়ে দেবো। হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভেজা শুভ সকাল। তোমরা কারা কিভাবে এই বৃষ্টিটাকে এনজয় করছো সকাল থেকে, তো সবাই একটুখানি বলো। কেউ কাজে গেছো, কেউ কাজে যেতে পারোনি হয়তো কাজ বৃষ্টির বৃষ্টির জন্য। তো কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, প্লাস লাইভের কিন্তু লাইক করতে ভুলবে না। দেখছো দুজন দেখছো যারা একটুখানি প্লিজ কমেন্ট করবে। হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। যারা যারা লাইভে জয়েন হচ্ছে তারা তারা একটা করে লাইক অবশ্যই সাবস্ক্রাইব প্লাস কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমি কিন্তু আবার সন্ধ্যে সাতটা নাগাদ আসবো। যারা যারা জয়েন হতে চাও তারা তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারো লাইভে।
হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। যারা যারা লাইভে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব প্লাস বেল আইকনটা চেপে রাখবে। আমার যে কোনো একটা ভিডিওতে হোক বা ফটোতে হোক গিয়ে কমেন্ট করে আসবে। ভিডিওতে কেউ কিন্তু বন্ধু হলাম বা পাশে আছি পাশে থেকে এইসব কিন্তু বলবে না। ভিডিওটা দেখে ভিডিওর মতো করে একটা মানে লাইক বা কমেন্ট করে আসবে, তাহলে আমি সঙ্গে সঙ্গে গিয়ে কিন্তু ব্যাক দিয়ে দেবো। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আমি কিন্তু আবার প্রতিদিন প্রতি সন্ধ্যেবেলা কিন্তু সাতটার সময় লাইভে আসি। যারা যারা লাইভে জয়েন হতে চাও তারা তারা কিন্তু অবশ্যই লাইভে জয়েন হতে পারো। লাইভ করতে হবে ফেসবুকে। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক লাইভে একটা কিন্তু লাইক করে দিয়ে যেও। হ্যালো বন্ধু, তোমরা যারা যারা জয়েন হচ্ছ তারা সবাই কেমন আছো, কেমন করে এই বৃষ্টি ভেজা শুভ সকালটা কাটাচ্ছ, প্লিজ একটু কমেন্ট করে জানাও। কমেন্ট করবে প্লিজ একটা করে সবাই। একজন দেখছো, একজন দেখছো, কে আছে? Stand by Surya, thank you Surya, অনেক অনেক শুভেচ্ছা তোমাকে, বৃষ্টি ভেজা শুভ সকালের শুভেচ্ছা। কেমন আছো, কেমন আছো, কোথা থেকে দেখছো যদি কমেন্ট করে জানাও একটুখানি। যদি আমার লাইভ সাবস্ক্রাইব মানে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আমি পরে লাইভ শেষে কিন্তু তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো অবশ্যই। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে এটি কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। লাইভে সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু একটা বেল আইকনটা অবশ্যই চেপে রাখবে। সূর্য, তুমি তুমি কি আছো? Thank you সূর্য, আমার লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। তোমাদের শুভ তোমাদের সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। লাইভে সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু অবশ্যই তোমরা পাশে থাকো সবাই। হ্যালো বন্ধু, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও।
বাবা, কি হলো এটা?